আসন্ন গাইবান্ধা জেলা বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনে সভাপতি পদে শ্রমিকদের মনে ভালোবাসার জোয়ার সৃষ্টি করেছেন শ্রমিক নেতা আশরাফুল আলম বাদশা। শনিবার সন্ধ্যায় শহরের খানকা শরীফ এলাকায় তার নির্বাচনী প্রচারণায় মাছ প্রতীকের গণজোয়ার সৃষ্টি করেছেন। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে করছেন ভোট প্রার্থনা।
গাইবান্ধা জেলা কোচবাস মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সর্বশেষ ভোটার তালিকা অনুযায়ী পাঁচ হাজার ছয়শো পঞ্চাশটা আমাদের ভোটার। এর মধ্যে আমি আশা করি যে সর্বনিম্ন হলো যে এখন আমার যে পরিস্থিতি মাঠ আছে, আমার হলো দেখা যায় যে বারো আনার মধ্যে আমার আট আনা, ওনার চার আনা আমার প্রতিদ্বন্দ্বী আছে। এবং ইনশাল্লাহ মাঠে শেষ পর্যন্ত এটাই থাকবে আমি আশা করছি।
সাধারণ ভোটাররা জানান, বিগত দিনগুলোতে আমরা বাদশা ভাইকে সবসময় কাছে পেয়েছি। শ্রমিকদের বিপদে আপদে সবসময় এগিয়ে আসতেন তিনি। আমরা চাই আবারও বাদশা ভাই সভাপতি নির্বাচিত হন।
মতে ছিলাম, তাদের আমি যতটুকু পারি তাদের সমস্যাগুলো আমি সমাধান করার চেষ্টা করছি এবং যারা দুর্ঘটনা এবং তাদের পারিবারিকভাবে শুরু করিয়া তাদের নিজে অসুস্থ থেকে শুরু করে ছেলে মেয়ের লেখাপড়া থেকে শুরু করে যেটুকু আমার সাধ্যমতো কুলায় তাদেরকে আমি সহযোগিতার পাশে ছিলাম। কারণ আমি সেবা করতে আসছি, আমি সেই সেবাটার হাত বেড়ে দিয়েছিলাম। এবং আগামী ছাব্বিশ তারিখে যে আমাদের ছাব্বিশে জুলাই যে ভোট, সেই ভোটে আমার সাধারণ শ্রমিক এবং আমি আশা করি যে আমাকে তারা বিপুল ভোটে আবারও বিজয়ী করবে।